আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে নিউবিন ট্যাবলেট। এটির ভিতরে রয়েছে vitamin B one, B six এবং বি টুয়েলভ। এই তিনটি ভিটামিনের সমন্বয়ে এই নিউবিন ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে। এই নিউবিন ট্যাবলেটটি বি ভিটামিনের ঘাটতিজনিত উপসর্গ নিঃসরণের এটি কাজ করে থাকে। যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি রয়েছে, অর্থাৎ হাত ও পায়ে ঝিঝি ধরা বা অসাড়তা কাজ করে, যা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত, এই ধরনের সমস্যা বা জ্বালাভাব কাজ করে। এছাড়াও মেরুদণ্ডের ব্যথা, স্নায়বিক ব্যথা, কোমর ব্যথা, পেশি ব্যথা বা নিতম্ব ব্যথা, এছাড়াও মুখমণ্ডলের স্নায়ুসমূহের ব্যথার ক্ষেত্রে এই নিউবিন ট্যাবলেটটি কাজ করে থাকে। তো ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে নিউবিন ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় দশটি ট্যাবলেট রয়েছে। তো এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। ইতিপূর্বে যে সমস্যাগুলো বললাম, যাদের মেরুদণ্ডে ব্যথা রয়েছে বা ডায়াবেটিক নিউরোপ্যাথি রয়েছে, এছাড়াও হাত পা ঝিঝি করে কিংবা যাদের শরীরের কাঁধ বেঁকে যেতে যেতে থেমে যায়, শরীর বেঁকে সামনে ঝুঁকে যায়, অল্প আঘাতই হাড় ভেঙে যায়, সে সকল ক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা গ্রহণ করতে পারেন। এটি গ্রহণ করার নিয়ম হচ্ছে দৈনিক এক থেকে তিনটি ট্যাবলেট আপনারা খেতে পারেন। সকালে একটি ট্যাবলেট, দুপুরে এবং রাতে একটি ট্যাবলেট আপনারা খেতে পারেন খাবার পরে। তবে অবশ্যই আপনারা খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবার চেষ্টা করবেন। তো এই নিউবিন ট্যাবলেটটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি ওরাল আকারে সেবন করা যাবে, তবে অবশ্যই আপনারা ব্যবহারের পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। এই ট্যাবলেটটি বাজারজাত করে থাকে Ziska ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি জিসকা কোম্পানির একটি প্রোডাক্ট। এই ট্যাবলেটটির প্রতি পিসের মূল্য হচ্ছে নয় টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে নব্বই টাকা। আপনারা নব্বই টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে মাথা ব্যথা, দুর্বলতা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তো এই ছিল নিউবিন ট্যাবলেট সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।